Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। প্রাথমিকে প্রশ্নপত্র তৈরি করবে পর্ষদ শীর্ষক একটি খবর প্রকাশিত হয়েছে। অর্থাৎ প্রাথমিকের যে পরীক্ষা, প্রাইমারি স্কুলের যে পরীক্ষা, সেই পরীক্ষার প্রশ্নপত্র এবার পর্ষদ থেকে আসবে। এখন প্রশ্ন হলো, এর ব্যয়ভার বহন করবে কে, খরচ বহন করবে কে, পর্ষদ না স্কুলকে বহন করতে হবে? চলুন বিস্তারিত আপডেটে যাওয়া যাক। এছাড়াও বেশ কিছু প্রশ্ন রয়েছে এই প্রশ্নপত্র সংক্রান্ত, সেই প্রশ্নের উত্তর অবশ্যই আজকের এই ভিডিওটিতে পাবেন। চলতি বছর প্রাথমিকের দ্বিতীয় এবং তৃতীয় সার্বিক মূল্যায়ন সামেটিভ প্রশ্নপত্র তৈরি করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাহলে চলতি বছরে প্রাথমিকের দ্বিতীয় এবং তৃতীয় যে সামেটিভ পরীক্ষা রয়েছে তার প্রশ্নপত্র প্রাথমিক শিক্ষা পর্ষদ তৈরি করবে। পর্ষদের সভাপতি শ্রী গৌতম পাল মহাশয় বলেন, স্কুলগুলি নিজেরা প্রশ্ন করলে অনেক সময় প্রশ্নের মান নিয়ে প্রশ্ন ওঠে। পর্ষদ রাজ্যের সব স্কুলের জন্য প্রশ্ন করলে একটা নির্দিষ্ট মান থাকবে। সমস্ত পড়ুয়ার পড়াশোনার মান কেমন, তাদের অগ্রগতি কেমন হচ্ছে তাও পর্ষদ জানবে। তাই দ্বিতীয় ও তৃতীয় সামেটিভ পর্ষদ থেকে প্রশ্নপত্র করার পরিকল্পনা করেছি। অর্থাৎ পর্ষদ দ্বিতীয় এবং তৃতীয় সামেটিভের যে প্রশ্নপত্র তা তৈরি করবার বা প্রস্তুত করবার পরিকল্পনা করছে। গৌতমবাবুর দাবি, এই প্রথম প্রাথমিক স্কুল স্তরের পরীক্ষায় পর্ষদ নিজে প্রশ্নপত্র তৈরি করছে। তবে পর্ষদের যে প্রশ্নপত্র সে নিয়ে বিস্তারিত কোনো রকম তথ্য আসেনি। তবে যে বিষয়টি উঠে আসছে, এখন স্কুল স্তরে পরীক্ষাকে তিনটি সামেটিভে ভাগ করা হয়েছে। প্রথম সামেটিভ হবে এপ্রিল মাসের শেষে, দ্বিতীয় সামেটিভ হওয়ার কথা অগস্ট মাস নাগাদ, তৃতীয় যে সামেটিভ হবে ডিসেম্বর মাস নাগাদ। তো এই তিনটে সামেটিভ নিয়ে পড়ুয়াদের মূল্যায়ন করা হয়ে থাকে। এতদিন এই সামেটিভ পরীক্ষার প্রশ্নপত্র স্কুলগুলি নিজেরাই করত। পর্ষদ সভাপতির বক্তব্য, প্রাথমিকে অর্থাৎ প্রাথমিক শিক্ষা পড়ুয়াদের ভিত তৈরি করে যেহেতু, তাহলে দেখা গেছে যে অনেক স্কুল প্রশ্নপত্র তৈরি করার সময়ে তারা যেমন পড়িয়েছে তার উপরেই প্রশ্ন তৈরি করে। তাই রাজ্য জুড়ে পড়ুয়াদের পড়াশোনার মান কেমন হলো তা বোঝা যায় না। তো পড়ুয়াদের ভিতও অনেক সময় মজবুত হয় না। এই প্রশ্ন তৈরির খরচ পর্ষদ বহন করবে। গৌতমবাবু বলেন যে প্রশ্ন স্কুলে স্কুলে পৌঁছানোর দায়িত্বও পর্ষদের। অর্থাৎ এই প্রশ্নপত্রগুলো তৈরি করবে, তার যে খরচ, তার খরচও পর্ষদ বহন করবে এবং স্কুলে পৌঁছে দেওয়ার যে খরচ তাও স্কুল মানে পর্ষদই সেটা ব্যয়ভার বহন করবে। সামেটিভ কবে হবে একটা রুটিনও থাকবে, তবে প্রশ্নের দুটি সেট করা হবে। কোনো এলাকায় যদি স্থানীয় কারণে স্কুল ছুটি থাকে তাহলে দ্বিতীয় সেটের প্রশ্নপত্রে পরীক্ষা দেবে ওই পড়ুয়ারা।
তো দুটি করে সেট থাকছে। এই সেটগুলির দেখা যাচ্ছে যে কোনো একটি এলাকায় একই দিনে পরীক্ষা হচ্ছে, তাহলে প্রথম সেটেই পরীক্ষা হতে পারে। একই দিনে সমস্ত স্কুলে পরীক্ষা হচ্ছে, প্রথম সেটেই পরীক্ষা হতে পারে। কিন্তু আঞ্চলিক কারণে যদি কোনো স্কুল বা স্থানীয় কারণে যদি কোনো স্কুল কোনো একটি পরীক্ষার দিন বন্ধ থাকে, তাহলে সেই দিনের যে পরীক্ষাটা সেটি তো আর পুরনো প্রশ্নপত্রে নেওয়া যায় না পরীক্ষাটি, তাই আরেকটি সেট থাকবে, সেই সেটের প্রশ্নপত্র দিয়ে কিন্তু পরীক্ষাটি নেওয়া হবে। তো পর্ষদ জানাচ্ছে যে প্রথম সামেটিভ হওয়ার পরে দ্বিতীয় সামেটিভের জন্য দ্বিতীয় যে academic calendar তৈরি করবে পর্ষদ, এবং দ্বিতীয় academic calendar এপ্রিলের শেষেই প্রকাশিত হবে। মে মাস থেকে সেই academic calendar অনুযায়ী শিক্ষকদের পড়াতে হবে এবং মে থেকে 4 মাস অর্থাৎ অগস্ট পর্যন্ত এই academic calendar তৈরি হচ্ছে। এরপর আবার তৃতীয় যে সামেটিভের, তৃতীয় সামেটিভের জন্য সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত ফের তৃতীয় academic calendar তৈরি হবে। এই প্রথম 3 দফায় academic calendar তৈরি হচ্ছে। প্রতি 4 মাসে কোন অধ্যায় কতদিনের মধ্যে শেষ করতে হবে, পড়াশোনার সময়ে কোন অধ্যায়ে কোন কোন বিষয়ের উপর জোর দিতে হবে তা বিস্তারিত ওই ক্যালেন্ডারে দেওয়া থাকবে। এর ফলে পড়ানোও একটা নির্দিষ্ট, যে পড়ানোরও একটা নির্দিষ্ট মান সেটা থাকবে। সামেটিভ পরীক্ষার জন্য পর্ষদ প্রশ্ন করলে সেই প্রশ্নের উত্তর লিখতে পড়ুয়াদের সুবিধা হবে বলেই মনে করছেন। তবে এখানে যে কয়েকটি বিষয় উঠে আসছে যে প্রথম পরীক্ষাতে নয়, প্রথম সামেটিভের জন্য নয়, দ্বিতীয় এবং তৃতীয় যে সার্বিক মূল্যায়ন সেক্ষেত্রে প্রশ্নপত্র দেওয়ার পরিকল্পনা চলছে পর্ষদের তরফে এবং তার যে ব্যয়ভার সেটিও বহন করবে পর্ষদ, পর্ষদের তরফেই তার ব্যয়ভার বহন করবে এবং এই প্রশ্নপত্র স্কুলে স্কুলে পৌঁছে দেওয়ার দায়িত্বও কিন্তু পর্ষদের। এবং এই সঙ্গে সঙ্গে যে academic calendar এবং academic calendar অনুযায়ী শিক্ষার্থীদের এবার থেকে পাঠদান প্রক্রিয়া চালাতে হবে, শিক্ষককে সেই মোতাবেক চালাতে হবে। কারণ ওই একাডেমিক ক্যালেন্ডারে যে নির্দিষ্ট বিষয় এর উপর অর্থাৎ পরিকল্পনা করা হচ্ছে যে এই মাসের মধ্যে বা এই সামেটিভের আগে, দ্বিতীয় সামেটিভের আগে এই পর্যন্ত পড়াতে হবে, তো সেই পর্যন্তই পড়াতে হবে এবং তার উপরেই প্রশ্ন থাকছে। সুতরাং academic calendar কিন্তু এখানে সংযুক্ত হয়ে যাচ্ছে। শিক্ষা ও শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি কাজে আসলে অবশ্যই একটি লাইক, কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। প্রাথমিকের প্রশ্নপত্র তৈরি করবে পর্ষদ, এই শীর্ষক খবর প্রকাশিত হয়েছে। শীর্ষক এই খবরটির যতটা আপডেট দেওয়ার চেষ্টা তথ্য পেয়েছি, আপডেট দেওয়ার চেষ্টা করেছি। আগামীতে অবশ্যই এই বিষয়ে যদি কোনো তথ্য পাওয়া যায় আপনাদেরকে জানানো হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।